মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বউটা আসলে আমার বয়স কম হইলেও দেখতে অনেক সুন্দর। সত্যি দুলাভাই আমারে যেভাবে ছবি পাঠাইছিল, যেভাবে দেখাইছিল, ঠিক সেইভাবেই, তার থেকে একটু বেশি ছাড়া কম না। কি হলো, তুমি কি ভয় পাচ্ছ?
না, আমার সকালে বাড়িতে দিয়ে আইবেন, আমি স্কুলে যাব।
মানে বুঝলাম না। সকালে তোমার বাড়িতে দিয়ে আমু।
হ, দাদি কইয়া দিছে যে যা লাগবে আপনারে কইতে। তা আমার তো স্কুল আছে, আর বইগুলোও তো আনা হয় নাই।
ঠিক আছে, তোমার যা লাগবে, যা কিছু দরকার তুমি আমাকেই বলবা, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি পড়াশোনা করবা, তাইলে তুমি বিয়ে বইছো কেন?
দাদি কইছে যে পোলা বিদেশে থাকে, এই জায়গায় বিয়ে করলে তুই সুখে থাকবি, যা চাবি তাই পাবি।
তাই তো আমার সাথে তোমার বিয়ে হয়েছে, আমি বিদেশ থেকে আইছি, তুমি আমার কাছে যা চাবা তাই পাবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন মনে করো যে যে এই স্কুল টিস্কুল এই কথাগুলো এখন বন্ধ করো, বুঝছো?
কেন? দাদি কইছে যেটা লাগবে আপনার কইতে, তা আমার তো স্কুল যাওয়া লাগবে। তারপর দাদি কইছে আপনি নাকি আমার শিখাইবেন, তা আমার ব্যাকরণ গ্রামার কিছুই তো শিখাইতেছেন না।
শিখাবো, ঠিক আছে? তোমার আমি এখন যা শিখাবো, বুঝছো, এইগুলো মনে করো যে তোমার ওই ব্যাকরণ গ্রামার ওইগুলো না, বোঝো নাই?
হুম। না, আমি ওইগুলাই শিখবো।
তো ঠিক আছে, তুমি বয়সে একটু ছোট, বোঝো নাই, ভালো মন্দ বোঝো না, তা আমি বুঝতে পারছি, ঠিক আছে? কিন্তু মনে করো যে যে এখন আমরা দুইজন যা কিছু করবো, বুঝছো, এই জিনিসটা আমি তোমার শিখাই নেবো, কোনো সমস্যা নেই।
হুম। না, আগে বই আনেন তারপর শিখবো।
আরে আল্লাহ, এই বইয়ের ব্যাপারটা তুমি ভুলে যাও। কি কইছি বোঝো নাই? মাইয়া মানুষের বিয়ের পরে কোনো বই টই পড়াশোনা এগুলো দরকার হয় না।
না, আমি পড়াশোনা করবো, স্কুলে যাবো।
ও আচ্ছা, তুমি বোঝো না কেন? তুমি মনে করো যে তোমার সাথে আমার বিয়ে হয়েছে না নাকি? এখন মনে করো যে যে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তুমি আমার সাথে ঘর সংসার করবা, বোঝো নাই? ঘর সংসার করার পরে তোমার পোলাপান বাচ্চা কাচ্চা হবে, ওই পোলাপান বাচ্চা কাচ্চা ওরা স্কুলে যাবে, তুমি বোঝো না কেন?
না, আমি পড়ালেখা করবো।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়তা কও তো?
আমি ক্লাস সেভেনে।
সেভেনে। তোমার রোল নাম্বার কত?
আমার রোল নাম্বার এক, আমি ক্লাসে সবসময় ফার্স্ট হই, আমি পড়ালেখা করবো।
তাহলে তোমার রোল নাম্বার এক, তো তোমার তো অনেক বুদ্ধি হওয়ার কথা, কিন্তু তুমি এরকম একবারে নাবালিকের মতো কথা বলছো কেন? বোঝো না কেন? আমি তোমার স্বামী, আমি তোমার জামাই। আর এই যে সাজানো গোছানো দেখতেছো না, এই যে তুমি সাজছো, এই তোমার জন্য আমি বিদেশ থেকে এই যে নেকলেস পাঠিয়ে দিছি, এইগুলা সবই মনে করো যে এই বাসর করার জন্য, বোঝো নাই?
এগুলো আমার লাগবে না, আমার বই লাগবে।
এইগুলা লাগবে না কেন? ঠিক আছে, তোমার এখন থেকে এইগুলাই লাগবে। আর মনে করো যে যে এখন আমার সাথে তুমি বাসর করবা, ফুলশয্যা করবা,
না, আমার সকালে বাড়িতে দিয়ে যাবেন।
সকালে তোমার বাড়িতে দিয়ে মু।
হ্যাঁ।
তুমি বোঝো না কেন? সকালের ব্যাপার সকালে, ঠিক আছে?
না
সকালের ব্যাপার আর বাড়ির লোকজনের সাথে আলোচনা কইরা তারপরে দেহ নে, কিন্তু এখন তুমি এই সব করো না, বোঝো না?
না না,
শোনো আমার কথা শোনো, তুমি
আমার গ্রামের ব্যাকরণ শিখাইবেন।
তোমার এই গ্রামার ব্যাকরণ শিখাবো, সমস্যা নেই, ঠিক আছে? গ্রামার ব্যাকরণ তো পরের সাবজেক্ট, বোঝো নাই? কিন্তু এই রাত্রের যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা তোমার শেখার দরকার আছে, বোঝো নাই?
না।
শোনো, তুমি আমার কথা শোনো, বোঝার চেষ্টা করো তুমি আমার, ঠিক আছে? শোনো, এদিকে তাকাও, এই আমার দিকে তাকাও, শোনো, আজকে রাতের যে সাবজেক্ট, এই সাবজেক্ট প্রত্যেকটা নারী শেখে, বোঝো নাই? নয় তোমার একটু বয়স কম, কিন্তু তোমারও শিখতে হইব।
তোমার বোনের কি বিয়ে টিয়ে হয় নাই?
হইছে।
ওইসে তোমার বোনের কি বাচ্চা কাচ্চা হয় নাই?
হইছে।
এখন শোনো, আমি তোমার একটা কথা কই, মনে করো যে যে তোমার বোনের তো বাচ্চা কাচ্চা হয়েছে, এখন তুমি যদি আমার সাথে এইগুলা না শেখো, এই বাসর ঘরের কার্যসারি কথা বোঝো নেই, তাইলে মনে করো যে তোমার তো আর বাচ্চা কাচ্চা হবে না।
না, পড়ালেখা করবো, বাচ্চা কাচ্চা লাগবে না।
ওহো, আরে আল্লাহ, শোনো, পড়ালেখা করতে চাও পড়ালেখা করবা, সমস্যা নেই, বুঝছো? এই দেখো আমার দিকে তাকাও, এই দেখো আমি না একবার ঘামে যাচ্ছি, বুঝছো? শোনো আমার কথাটা শোনো, আমার দিকে তাকাও। আরে শোনো না,
হ্যাঁ কন।
ঠিক আছে, তুমি স্কুলে যাবার চাও স্কুলে যাবা, সমস্যা নেই, বুঝছো? স্কুলে তোমার আমি সকালবেলা পাঠাবো, কোনো সমস্যা নেই, বাড়িতে যাবা, বাড়িতে স্কুলে যাবা। কিন্তু আজকে মনে করো যে তোমার আমার পবিত্র বাসর রাত, বুঝছো? আর এই বাসর রাত্রে মনে করো যে আমি যা কমু তোমার তা শোনা লাগবে।
হ্যাঁ, দাদি কইছিল যে আপনি যা কইবেন এইটা শুনতে।
হ্যাঁ ঠিক আছে, তাইলে মনে করো যে এই বাসর রাতে আমি তোমার যা কব তুমি তাই শোনো, ঠিক আছে?
আচ্ছা আপনি কোন, আমি শুনতেছি।
শোনো, এখন তো রাত কথা বলতে বলতে অনেক হয়ে গেছে গা, ঠিক হয়েছে বোঝো নাই? হ্যাঁ, এখন তুমি মনে করো যে আমরা দুজনে শুয়ে পড়ি, ঠিক আছে? শুয়ে পড়লে মনে করো যে আস্তে আস্তে কথা বলতে বলতে যা বলার সব বলবানে আর যা করার সব করবানে, কোনো সমস্যা নেই, ঠিক আছে নাকি? হ্যাঁ, তাহলে তুমি এবার শুয়ে পড়ো। হ্যাঁ, আমিও শুয়ে পড়ি, ঠিক আছে?
ও মা গো, ও মা গো, ও মা গো।
আচ্ছা, কোনো কাজ হইল? হ্যাঁ, সে কখন থেকে এতভাবে বুঝাইলাম, এতবার বুঝাইলাম, এই মায়েরা কিছুই বোঝে না, মাথাটাই খারাপ করে দেয়। করবোটা কি এখন? হ্যাঁ, যাই দেখি আবার বোঝাই সুঝাই নিয়ে আসি। আর আল্লাহ রে, এইভাবে কি সম্ভব? হ্যাঁ, যেমনি হোক কিছুটা করাই লাগবে, আমার অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে।
আরে আসো না, এদিকে আসো। তুমি বোঝো না কেন? পাশে ভাবি টাবি শোয়া, এইভাবে দৌড় করলে হয়? হ্যাঁ, পাশে লোকজন আছে না নাকি?
আপনি আমার ধরেন, শরীরে হাত দেন, দাদি তো এটা আমার কইয়া দেয় নাই।
শোনো আমার কথা শোনো, আমি তোমার যা কিছু করতেছি না এগুলো তোমার দাদি শুনলে
দাদির কাছে আমি কালকে সকালে বিচার দিব।
সমস্যা নেই, তুমি বইলো দাদির কাছে, দাদি আরো খুশি হইব, বুঝছো? এখন শোনো, এখন তুমি উপরে ওঠো, উপরে ওঠো। এরকম দৌড় দিয়ে গেলে মানুষ শুনলে কি করবো, বুঝো নাই? ওঠো, বসো, উপরে উঠে বসো, বসো, কোনো সমস্যা নেই। শোনো, আমি তোমার একটা কথা কই, ঠিক আছে? ব্যাপার হলো যাইয়া তুমি এরকম দৌড় দৌড়ে ফালাফালি করো না, ঠিক আছে? আমি যা কই আমার কথা শোনো, বুঝো নাই? আমার কথা না শুনলে সকালে যাইয়া তোমার দাদির কাছে গেলে তোমার দাদি যদি জানে, তোমার দাদি কিন্তু এমনি বকবে।
না, আমার দাদি এটি কইয়া দেয় নাই।
ঠিক আছে, তুমি এক কাজ করো, ঠিক আছে? এখন তো রাত বেশি হয়েছে, আমরা দুজন আবার শুয়ে পড়ি, বুঝো নাই?
আচ্ছা।
হ্যাঁ, শুয়ে পড়ো, ঠিক আছে? কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, পা সোজা করে শুয়ে পড়ো।